ও পিন্টু মিয়া ভাই, ওরা তোমায় মারলো কেন জানতে চায়। ও পিন্টু মিয়া ভাই, ওরা তোমায় মারলো কেন জানতে চায়। তুমি ছিলে ব্যাংকের পিয়ন গাবতলির তরুণী হাটে, তুমি কেন পরকিয়া করলা প্রবাসীর বউয়ের সাথে? তুমি ছিলা ব্যাংকের পিয়ন গাবতলির তরুণী হাটে, তুমি কেন পরকিয়া করলা প্রবাসীর বউয়ের সাথে? 12 লাখ টাকা কাবিন কইরা 3000 নগদ বুঝাইয়া, 12 লাখ টাকা কাবিন কইরা 3000 নগদ বুঝাইয়া, নিয়া গেলা অন্যের বউরে সাথে, নিয়া গেলা অন্যর বউরে সাথে। শুনলাম তুমি ছিলে সভাপতি দাখিল মাদ্রাসাতে, আরে তুমি যদি পরকিয়া করো মান সম্মান কি থাকে? শুনলাম তুমি ছিলা সভাপতি দাখিল মাদ্রাসাতে, তুমি যদি পরকিয়া করো মান সম্মান কি থাকে? তোমায় দেখলে মনে হইতো তুমি ব্যাংকের মালিক বটে, তোমায় দেখলে মনে হইতো তুমি ব্যাংকের মালিক বটে। এখন সারা বাংলাদেশে তোমার ঘটনা রটে, এখন সারা বাংলাদেশে তোমার ঘটনা রটে। ও পিন্টু মিয়া ভাই, ওরা তোমায় মারলো কেন জানতে চায়, জাতি জানতে চায়, ওরা তোমায় মারলো কেন জানতে চায়।